একজনরা চার ভাই ফিরায় সেম সেম, বোঝা যায় না কোনটা ছোট কোনটা বড়। তো মাঝিয়ে জন এক মুরব্বী কয়, বাবা তোকে যে সব কয় বাইরে একরকম দেওয়া যায়, বড় কোনটা ছোট কোনটা তো টের পাই না। ও কয় সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেয়ে ভাই, সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেয়ে ভাই। ওরা আবাল না কয়া ভাই, তুই যদি সবচেয়ে বড় হয় তার চেয়ে বড় মেয়ে ভাই থাকে কি রে? তার তো কই সবচেয়ে বড় মেয়ে ভাই, তারপরে আমি। তো সবচেয়ে ভালো কোরআন বলা, বলেন সবচেয়ে ভালো। আপনি মূর্খ কৃষক, কোরআন পড়েন, আপনি সবচেয়ে ভালো। ডিসি সাহেব কোরআন পারে না, ওরে এক পায়েরও দাম নাই। ওসি সাহেব কোরআন পারে না, আপনি একজন ব্যাংক চালান, কোরআন পারেন, আপনার দাম আল্লাহর কাছে ওসি, ডিসি, এসপি সবগুলোর চাইতে আপনার দাম বেশি, যেহেতু আপনি কোরআন জানেন। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তো যদি দামি হতে চান, আল্লাহর কাছে দামি হতে চান, নবী পাকের কাছে দামি হতে চান, তাহলে আপনাকে কোরআন শিখে দামি হইতে হবে। অন্য কোন তার দাম কবরে যাওয়ার পরে নেই। কেউ কি হাদিস শুনাইতে পারবেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খয়রুকুম মান কানা এমএ পাস। হাদিস শুনছেন নি? খয়রুকুম মান কানা আইএ পাস, বিএ পাস। কোন হাদিসই পাইছেন? যদি কোনো ব্যক্তি ম্যাট্রিক পাস করে তার দুনিয়ায় অভাব থাকবে না? পাইছেন? ম্যাট্রিক পাস করলে অভাব থাকবে না, এরকম কোনো গ্যারান্টি আছে? আরে বিসিএস এমএ পাস ছেলেরা ভ্যান চালায় বেড়াচ্ছে, রিক্সা চালাচ্ছে ঢাকা শহর দিয়ে। কত এমএ পাসের রিক্সা আমি উঠছি। তাহলে এমএ পাস করলে চাকরি পাওয়া যাবে, রুজির অভাব হবে না, এমন কোনো গ্যারান্টি নাই। কেউ কইতে পারবেন না বিএ পাস করলে কবর আযাব মাফ। কেউ বলতে পারবেন না হাদিসে আসছে আল্লাহ নবী বলছেন ইঞ্জিনিয়ারিং পাস করলে ডাইন হাতে আমলনামা নিয়ে নিতে পারবে, ওই জায়গা যে হাসরের মাঠে ইঞ্জিনিয়ারিং কৌশল যে কোনো ভাবে আমলনামাগুলো হাতে নিয়ে ফেলবে, পারবে? পারবে? আর যে লোকটা এমবিবিএস ডাক্তার হবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বিএ পাস করলে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পাইছেন? পাইছেন কি? মান হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়ে তার জন্য আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, আল্লাহ তাআলা তারে পাঁচটি পুরস্কার দেবে। কয়টি? এক নম্বর পুরস্কার, যুবক শুনে নাও, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ চাকরি দিয়ে যাইতে পারে নাই তোমাদেরকে। এরপরে আইছে ডক্টর ইউনূস সাহেব, উনিও তোমাদেরকে চাকরি দিতে পারবে না। এরপরে চলে গেছে খালেদা জিয়া, সেও পারিয়ে যায় নাই। আরো যে কেউ আসুক, গোটা বাংলাদেশের কেউ সবাই রে চাকরি দিতে পারবে না। হাতে গোনা কয়েকটা ভ্যাকান্সি সরকারি, সেই কয় জায়গা কয়জনরে দেওয়ার পরে কোটি কোটি বাঙালি যাবা কোন জায়গায়? আল্লাহ পাক বলেন, যা চাকরি না পাইলে তোর তো খাইতে হবে, চাকরি না পাইলে তোর তো চাহিদা আছে, সব চাহিদা পূরণ করনেওয়ালা আমি আল্লাহ। শর্ত হলো এক নম্বরে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে আল্লাহ পাক তারে পাঁচটি পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার, তার রুজির অভাব থাকে না। আমার চাকরিদের দরকার কি, রুজি হলি তো হয়ে গেল। কতক্ষণ মসজিদের ইমাম সাহেব কোনো মতে একটু কিরাতখানায় পড়ছে, আইএ বিএ এম এ কোনো সার্টিফিকেট নাই, কোন মতে কিরাতটা শুদ্ধ মসজিদের ইমামতি করে, তার রুজির অভাব আছে? 30 বাড়ি 30 দিন খায়, লজিং 30 বাড়ি না, বাড়ি বাড়ি, যে বাড়ি যেদিন খায় সেই বাড়ি আল্লাহরা সেই দিন ভালো খায়। মহিলা স্বামীরে বলেছে, হুজুর মাসে একটা দিন মোটে তুমি যেন ওই পোল্ট্রি ফাঙ্গাস নিয়ে এসো না, 2 কেজি গরুর গোস্ত নিয়ে এসো, সাথে আমরাও খাবা নিয়ে একটু দেশি মুরগি নিয়ে এসো, আর ওই বিলির কই আনো, যেন ওই যে ফার্মের কই আনিও না, পারলে দুই চারটে শিঙ্গি মাছ নিয়ে এসো, আর ডিম জোগাড় করবানি আমি সব দিয়ে দিচ্ছে। ডিম ও ডিম, আরে বাবা, কয় কাকি এত বড় ডিম দিয়ে এক ডিম পাড়তে 2 মুরগি লাগে, এত বড় ডিম কোয়ানে মানে দেশি মুরগির ডিম। এই সংগ্রহ করে হুজুরে প্রত্যেকে ডেলি খাওয়ায় ভালো ভালো, 30 দিন 30 বাড়ি খাইয়ে দেয়। আমার মতো শূন্য হুজুর বুড়ি ছেড়ে দিয়েছে। পোশাকও খারাপ না, 1000-1200 টাকা দামের লুঙ্গি পরে। আর এই ফাও কাপড়ের রুমাইল এ আছে 20-22 খান, মহল্লায় যারা বিদেশ থাকে প্রত্যেকে হুজুরে দেয়। তা আমার তো বেঁচে থাকার খাওয়া আর এই পোশাক আশাক, এরপরে আমার কি দরকার আছে? কোটি কোটি টাকার মালিক হয়ে কি হবে? হাজার হাজার কোটি টাকার মালিক, বাংলাদেশের ভালো এক কোটিপতি, নাম কব না, এখন সবাই কলি চিনে ফেলবে। এমন একজনের বক্তব্য আমি নিজ কানে শুনেছি, উনি বলেন অ্যারেস্ট হওয়ার পরে যে তোমরা আর কেউ রে ছাড়ো না ছাড়ো, আমারে ছাড়িয়ে দাও, আমার 80,000 কর্মচারীরে বেতন দিতে হয়, আমার 80,000 কর্মচারীর বেতন দিতে হয়। যার টাকা দিয়ে 80,000 কর্মচারী বেতন নিচ্ছে, 4 লাখ 5 লাখ 7 লাখ 10 লাখ পর্যন্ত তার টাকা দিয়ে বেতন নিচ্ছে কর্মচারীরা, নিচে থেকে উপর পর্যন্ত। অথচ ভদ্রলোক নিজে একটা ট্যাবলেট কেনার পয়সা পাচ্ছে না, দিলি অন্যভাবে দেয়া লাগতেছে, কিন্তু ডাইরেক্ট ওপেন ভাবে পাচ্ছে না। কথা কন, তাহলে আমার অত বড় লোকে কি লাভ হলো? আর আল্লাহর রহমতে শুয়ে রয়েছি একের ভাঙ্গা ঘরের ভিতরে, কানের মধ্যে খিল লাগাই দিয়ে গান শুনতে শুনতে ঘুমাই যাচ্ছে, কানের মধ্যে খিল লাগাই দিয়ে ওয়াজ শুনতে শুনতে ঘুমাই যাচ্ছে। পুলিশও ড্রাইভার তার মাঝে মাঝে বেশি বেশি মশাই এসে কানের ধারে মোবাইল করে, এর বেশি আর কোনো জয় ঝামেলা নাই, ঠিক কিনা? তাহলে আমার এই রিজিকের অভাব দূর হবে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। যেই পরিমাণ, এদিক তাকান, নামাজের মাধ্যমে যেই পরিমাণ রিজিকের অভাব দূর হওয়ার কথা ছিল, নামাজের পাঁচটা স্বভাব, দুনিয়ায় দুইটা স্বভাব, এদিক তাকান। এক নম্বরে নামাজে নামাজিকে রুজির অভাব দূর করে দেয়, দুই নম্বরে নামাজে নামাজিকে সকল অন্যায় থেকে ফিরায়। জায়গা মতো চলে এসে এদিক নড়াচড়া হবে না, টাইম মতো আজান হবে, নামাজ হবে, নড়বেন না কেউ। নামাজের এই হাদিসে আছে পাঁচটা কাজ, একটা দুনিয়ায়, চারটে মরার পরে, কবর আযাব মাপ, ডাইন হাতে আমলনামা, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার, বিনা হিসাবে জান্নাত, এই চারটে হলো মরার পরে। আর একটা দুনিয়ায় রুজির অভাব দূর করে দেবে, এক মনে রাখবেন। দুই নম্বরে নামাজের আরেকটা স্বভাব হলো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ এমন একটা তাবিজ, নামাজ এমন একটা টিকা, যেই টিকাটা নিলে সকল রোগ থেকে মুক্ত থাকা যায়। মাঝে মাঝে দেখেন টিকা টিকা দেয় না পোলাপানকে, টিকা দেয় যে বাড়ি, আগের দিন মাইকিং করে জামাগো দিক তো যায় দিক যায় কিনা জানি না, অমুকের বাড়ি, মেম্বারের বাড়ি দেবে, ওয়ার্ড চেয়ারম্যানের বাড়ি দেবে, উল্লেখযোগ্য দুই একটা বাড়ির নাম কয়, স্কুলে দেবে। তো টিকা দেয় যেদিন, সেই দিন সকালবেলা ওই টিকার পয়েন্টে দেখবেন হলুদ একটা কাপড় টানানো আছে, আছে না? ওর মধ্যে মাঝখানে দেখবেন এর একটা বৃত্ত আছে গোল, বৃত্তের মাঝখানে একটা বাচ্চার ছবি আছে, বৃত্তের ছয় দিক দিয়ে ছয়টা তীর আছে, দেখেন আছে না? এই সব মিলিয়ে তর্জমা কি? অবশ্যই আমি যা বলবো তাই হবে আশা করি। বৃত্তটা এই পুরো কাপড়টা দুনিয়া, কাপড়টা দুনিয়া, এই দুনিয়ার ভিতরে মাঝখানে বৃত্তটা তার হায়াতের এরিয়া, হায়াতের সীমা। মাঝখানে মানুষটা, এই মানুষটার দিকে ছয় দিক দিয়ে ছয়টা রোগে আক্রমণ করতেছে, ছয় দিক দিয়ে ছয়টা রোগে আক্রমণ করতেছে। এই ছয়টা রোগ যদি একবার ভিতরে ঢুকে যায় তাহলে হাজারো চিকিৎসা করে কাম হবে না। কাজেই এই ছয় রোগের ঠেকানোর জন্য সব মিলাইয়া ডাক্তাররা গবেষণা করে বানাইছে একটা টিকা, যেই টিকাটা ধারাবাহিক এই কয় মাস দিলে ওই ছেলেটার দেহের ভিতরে ছয়টা রোগ ঢোকে না। ছয় রোগের প্রতিরোধক, ছয় রোগের প্রতিরোধক। আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেন তোমার জিন্দেগিতে হাজারো রোগ, তোমার এই গোটা দুনিয়ার ভিতরে হায়াতের একটা সীমানা আছে, আছে না নাই? প্রত্যেকের হায়াতের একটা সীমানা আছে। তোমার হায়াতের সীমানা ভেদ করে তোমার দিকে ঢুকতে চেষ্টা করতেছে শিরিকের রোগ, কবরের রোগ, বেদাতের রোগ, জেনার রোগ, ব্যভিচারের রোগ, দুর্নীতির রোগ, ঘুষের রোগ, তারপরে কি বলে সুদের রোগ, মদের রোগ, নেশার রোগ, আইল ঠেলা রোগ, জাল দলিল করা রোগ, মিথ্যে সাক্ষীর রোগ, মিথ্যে মামলার রোগ, পরের জমি দখল করার রোগ, ডিসিআর কাটিয়ে জমি দখল করার রোগ, তারপরে এই কন্ট্রাক্টের মাল মারিয়ে দেওয়া রোগ, টোন মারা রোগ, মন মারা রোগ, সরকারি মাল মারিয়ে খাওয়া রোগ, এই সব রোগ চতুর্দিক দিয়ে তোমার দিকে ঢুকতেছে। এই সব রোগের ঠেকানোর জন্য আমি একটা টিকা আবিষ্কার করেছি। আল্লাহ পাক বলে আমি একটা টিকা তৈরি করেছি, সেই টিকাটার নাম নামাজ। টিকার নাম কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ফাহশারে টানছি কেন? সারা দুনিয়ার যত আকাম আছে সব নিয়েছি ভিতরে। দুনিয়ায় যত ফাহেশ কাম আছে, আকাম আছে, সবগুলোকে দমন করে একমাত্র নামাজ। বলেন একমাত্র নামাজে নামাজিরে ঘুষ খাইতে দেয় না, নামাজে নামাজিরে সুদ খাইতে দেয় না, নামাজে নামাজিকে আইল ঠেলতে দেয় না।
আল্লাহ মিথ্যে কথা কইছে? ভালো করে মনে রাখেন। নামাজে নামাজি মহিলারে মাথার কাপড় ফেলাতে দেয় না, নামাজে নামাজি মহিলাকে মুখ খোলা বোরকা পরতে দেয় না, নামাজে নামাজি মহিলাকে অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করতে দেয় না, নামাজে নামাজি মহিলাকে ফালতু কথা দিয়ে ফালতু ছবি দেখতে দেয় না, এর থেকে ঠেকাই ফেলে। কয় যে না, মিথ্যে কথা হুজুর, আমাকে এই অফিসে তো সবচেয়ে বড় ঘুষখোর যেটা, ওটি তো এত বড় দাঁড়িয়ে নামাজ পড়ে কপালে হেনে টিক্কি হয়ে গেছে। আমার এক চাচা, সে তো সে ঘুষ, সে যে নামাজ, ওর নামাজ দেখেন না, ফেরেশতাকে নামাজ পড়ে, আবার আসরে বারে টেঙ্গি এক কান নিয়ে যাইয়া আইল খুসে। সুবহানাল্লাহ, এ আছে না নাই? বুড়ো বুড়ো মানুষ, কাম নাই কাজ নাই, সংসার থেকে রিটায়ার্ড, ছেলেরা Italy, Australia, France, Japan, German থাকে, আমেরিকা থাকে, বিদেশেতে বস্তা ভরে টাকা পাঠায়। ছেলেরা বুড়ো কালে বাপরে কইছে, আব্বা জীবন ভরে বহুত খাটনি খাটছেন, এই বুড়ো কালে আর খাটা লাগবে না, এখন আপনারা টাকা দেবো যা লাগবে, বাজার ঘাটে যাবেন, কিনা কাটা করবেন, খাবেন দাবেন, তবলিগি সময় লাগাবেন, মসজিদে বেশি টাইম, মাঠে যেন কোনোদিন আপনারা জাতি না দেই। কিন্তু বুড়োর তো কৃষি ফ্যামিলির লোক, জীবন ভরে কৃষি কাজ করতে করতে যে অভ্যাস হয়ে গেছে, যতই কোটি কোটি টাকা দিক, ওই কুদা টেঙ্গি একখান নিয়ে ডাঙ্গায় না গেলি বাঁচে না। শখে জাতি হবেই হবে, কাশি একখান নিয়ে। কৃষক যারা আছে তারা কথা কন না কেন? আমিও কৃষি ফ্যামিলির ছেলে, বাপের সাথে কাজ করছি বিদায় এই ওয়াজের সিজন না থাকলে এবার আমারও গার মধ্যে জ্বালা ঠেয়, ঘাস কাটবো, বুই কোপাবো, এই এটা ওটা করবো, এ না হলে ভালো লাগে না। তো বিকেল বেলা আসরের নামাজ পড়িয়ে মাথায় পাগড়ি, তসবি এক গাছ হাতে, টেঙ্গি একখান নিয়ে যায় উনি, নামাজি মানুষ, আইল গাড়ি দেয়, আইল খসে, তার জিকিরের সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কোপে কোপে জিকির, কোপে কোপে জিকির, মাঝখান দিয়ে কত বোন একটা কোপ দেবে না, সব আইল গাড়ি দেবে, জমি বলাবে। 30 বছর পরে এই জমি যদি বুড়ো বেচার সিদ্ধান্ত নেয়, বুড়োরে বলবেন আপনার সাথে কেনা বেচার কন্ট্যাক্ট হচ্ছে, কাকা জমি কি মাপে জোপে ঠিক আছে? এই যে 10 কাঠা তো কইলেন, 10 কাঠা কি হবে না? কয় যে বাবা মাপতে যাইও না, ঠকে যাবা নে, বলছি 10, কিনে নাও 10, 2 কাঠা বেশি ছাড়া কম হবে না। 30টা বছর আইল খুঁজি, লাস্টে যে জিকির ফিকিরে খুঁজছি, কবে কবে জিকির। তাহলে নামাজও পড়ে, আসরের নামাজের পর আবার এই যে আইল খুঁজছে, আপনি যদি কলেজে আইল খুঁজা থেকে ঠেকায়, নামাজি মানুষ সুদে কারবার করে, আছে না নাই? আছে। হাজারে হাজার টাকার সাথে এক মন দান, এই সুন্নত জারি আছে না? হাজারে হাজার টাকার সাথে এক মন পিএস, এই সুন্নত জারি আছে। আবার নামাজি টাকা চাইতে যাবেন কর্জ না, টা পাবো কোয়ানে কাকা, কোনো উপায় নাই, আপনাকে বৌমা সিজারের রুগী, বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। বললাম না নাই নামাজ, এই যে টা নাই, এইমাত্র নামাজ পড়ে আসলাম, তুই বিশ্বাস করিস না। কোনো মতে সেও ছাড়ে নাই, একজনে থুয়ে গেছে 40,000 টাকা, সে আবার তার স্বভাব ভালো না, কিছু না দিলি তা দিতেই মানা হচ্ছে। একজনে থুয়ে গেছে ওনার কাছে, তুমি নামাজি মানুষ, আর একজনের ইন্টারেস্টের টাকা তোমার কাছে থুয়ে যায় কে? সুসোকু টাকার। হ্যাঁ, সিস্টেম এই কথা কন না কেন? আবার নামাজ পড়ে মসজিদের সিগারেটারি না সেক্রেটারি, সিগারেটারি, সিগারেটও খায়, স্বভাব হইতে বড় বড় পদ দখল করো, নামাজও পড়ো, আকামও করো। কেন নামাজ পড়ে? আরে বাবা কি ভঙ্গি সঙ্গি, চশমা পাই দিয়ে নামাজ পড়ে। এরপরে হাই স্কুলে যে যখন মাইয়ে গে শিয়ানা মাইয়ে যখন 500 মিটারের দৌড় হয়, সেই সময় চশমার উপরের দির ভুতু পেঁচার মতো চাই দেয়, আবার নামাজ পড়ে। সাড়ে শয়তান কোথাকার, শয়তান কাম এলো খালি শয়তান, আর এটা হলো সাড়ে শয়তান। তাহলে নামাজের ঠেকায় তো ঠেকাচ্ছে না, ঘটনা কি? এবার আসেন আমি জায়গা মতো হাত দেই, সময় কম বেশি ভাঙ্গাতে চাবাতে পারবো না, চাবানো ছাড়া গেলা লাগবে। ওই যে বড় একখান গাড়ি নিয়ে এসে, অনেক টাকা দাম, ছোট গাড়ি হলো দাম আছে। এই গাড়িটা 50 লাখ টাকা দামের গাড়ি হঠাৎ করে রাস্তায় থামিয়ে গেছে, চলে না। গাড়ির যা যা দরকার বাহ্যিক সব আছে, বডি চ্যাসিস নতুন গাড়ি, একেবারে লাস্ট মডেল। এই গাড়িটা হঠাৎ করে দাঁড়ায় গেছে, যেতেই পারে, হঠাৎ করে দাঁড়ায় গেছে, চলে না। কারণ কি? ড্রাইভার বুঝতেছে না। এই সে আগা গোড়া সব তো আছে, চাকা ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, এ ভালো আছে, ও ভালো আছে, বডি ভালো আছে, রং ভালো আছে, কোনো তাই কম নেই, কি তেল পানি সবই আছে, কিন্তু চলে না। কারণ কি? ফোন দিয়ে মিস্ত্রি ডেকে আনছি, মিস্ত্রি এসে কয় কি, একটা ছোট্ট একটু একটা পিন পড়ে গেছে নিচে, একটা পার্সেল একটা পিনির মতো, ওইটা ভিতরে কোন জায়গা ছিল সেখানতে পড়ে গেছে, ওই এক পিনই পুরো গাড়ি শেষ, আর গাড়ি চলে না। 4 লক্ষ টাকা দামের মোটর সাইকেল সব কমপ্লিট আছে, শুধু বাল্ব টিউব নাই। বাল্ব টিউব দিয়ে হাওয়া দেয় না, বাল্ব টিউবটা পড়ে গেছে। চলবে গাড়ি? চলবে গাড়ি? যারা হাল চাষ করছেন কৃষকরা তারা সাক্ষী দেন। ছোটবেলা, এখন তো লাঙ্গল নাই, লাঙ্গল তো শেষ হয়ে গেছে, শর্টিলার হয়ে গেছে। লাঙ্গলের যুগ মনে থাকলে আমার সাক্ষী দেন, আমার ভালো করে মনে আছে, আমিও ফাংশন হাল চাষীবিদ, আমি জানি। লাঙ্গল চাষ করতে কি লাগে? দুটো বড় গরু লাগে, লাঙ্গল লাগে, জুমাল লাগে, তাই না? এগুলো লাগে। তো গরু দুটোর দাম 4 লাখ, সব ঠিক আছে। লাঙ্গল বানাইছেন লোহা কাঠ দিয়ে, শাল কাঠ দিয়ে, ইস লাগাই, ফাল লাগাইছেন সোনা দিয়ে, সোনার লাঙ্গল, সব কিছু ওকে। কিন্তু লাঙ্গলের ইসটা এসে লাঙ্গলের যে জায়গা ঢোকে পিছন দিয়ে একটুকু একখান খুঁটো দেয়, ওর নাম ইস্তে। মনে আছে নাকি ইস্তে? ভুলে যায় না যেন। আমার দায়িত্ব দিয়েছে গোপালগঞ্জের পুরন বাংলা জ্বালাই ওর জন্য। ইস্তে একটুক একখান ইস্তে, সব আছে, 4 লাখ টাকার গরু আছে, সোনার লাঙ্গল আছে, ওই ইসটা ঢোকছে পিছন দিয়ে ইস্তে দিয়ে ঠেকাইতে হয়, ওই খুঁটোটুক নাই খালি। শশা যাবে, শশা যাবে। হ্যাঁ, এত বড় গরু রয়েছে, সোনার নাঙ্গল, ওটুকু টানতে কি হবে? এতেই মেরি দিছে। 4 লাখ টাকা দামের মোটর সাইকেল আছে, বাল্ব টিউব নাই, চলবে না। 50 লাখ টাকা দামের গাড়ি আছে, একটা পিন পড়ে গেছে, চলবে না। এত বড় লাঙ্গলের সবকিছু আছে, শুধু নাই একটা ইস্তে, তাতেই যেমন লাঙ্গল চলবে না। সেম আপনার নামাজ, আপনার নামাজে সবকিছু আছে, আপনার নামাজে সবকিছু আছে, মাঝখান দিয়ে ছোট্ট একটা পিন পড়ে গেছে, এটা আপনি জানেন না। নামাজ শেষ। নামাজ একটু বলে দেই, বলবো এই যে কথাটা বলবো, এর একটা কথার দাম 60 বছর না 60 লক্ষ বছর নফল নামাজ ও রোজার চাইতে দামি। আপনার কেন নামাজে আপনারা ফিরাই না? নামাজ পড়ার পরে আপনার অভাব কেন যায় না? নামাজ পড়ার পরে কেন রুজির বরকত আসে না? আপনার দুর্নীতি কেন, দুর্যোগ কেন যায় না? দুরবস্থা কেন যায় না? আপনাকে অন্যায় দিকে কেন ফিরাতে পারে না নামাজে? আপনি আগে দেখেন আপনার নামাজটার কি অবস্থা। অজু বানাইছেন, টেপের নিচে পা পাইতে দিয়ে টেপ ছাড়িয়ে দিয়েছেন, পাউ দিয়ে পাউরে ডলে টুলে এসে দাঁড়াইছেন, দুই আঙ্গুলের সিপার ভিতরে শূন্য রয়েছে, পিন পড়ে গেছে। নামাজের এই নামাজ হয় নাই। নামাজ যদি এই অবস্থা হয় তাহলে সেই নামাজে তো আপনার অন্যায় থেকে ফিরেবে না, সেই নামাজে তো আপনার রুজি দেবে না। তার আগে আপনি পবিত্রতার ভিতরে যাইয়া 90% পাবলিক, 90% নামাজি পাবলিক পেশাবে ঢিলা ব্যবহার করে না, বদনাটা নিয়ে যায় জায়গায় কাজ করে দিয়ে দুই আইটি চলে আসে। আটা দেওয়ার পরে যে দুই ফুট পড়লো তা গেল কোহানে? সে জায়গা কি বালতি পাতা আছে? গায়ে লাগছে আর কাপড়ই লাগছে। কোন কোন জায়গা গায়ে লাগছে আর কাপড় লাগছে। নামাজের ফরজ 13টি, জোরে বলেন কয়টি? 1 নম্বরে শরীর পাক বলেন, 2 নম্বরে কাপড় পাক, 3 নম্বরে নামাজের জায়গা পাক, 4 নম্বরে সতর ডাকা। ঠিক আছে? কত দূর যায় আর একটা হলো তো মুখে তকবিরে তাহারিমা বলা, বলেন তকবিরে তাহারিমা বলা। এইগুলো সব ফরজ। আপনার পেশাবে ঢিলা ব্যবহার না করার কারণে পুরুষদের 1 নম্বর ফরজ আর 2 নম্বর ফরজ মার খাইছেন। আপনার তো জানা নাই কোন ফাঁকে পিন পড়ে গেছে, অজু বানাইছেন সুন্দর করে, কিন্তু কাপড় আর আপনার শরীর নাপাক হয়ে রইছে ওই 2 ফোঁটা পেশাব লাইগা। সকালে 2 ফোঁটা, ঘন্টার 1 ঘন্টা পর আর 2 ফোঁটা, তারপরে আবার 2 ফোঁটা, ডেলি 5-6 বার পেশাব করেছেন, আর এই 5-6 বার 2-2 ফোঁটা করে লেগে গেছে। আপনার শরীর নাপাক, কাপড় নাপাক, বলেন আপনার নামাজ হইছে নাকি? আর নামাজ যদি না হয় 13টা ফরজের একটা ফরজ যদি ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক ছুটে যায়, নামাজ হয় নাই। আর যেই নামাজ হয় নাই ওই নামাজের কোনো পুরস্কারও তুমি পাবা না, বরঞ্চ বিপরীত তিরস্কার পাইবা। এক ওয়াক্ত নামাজ যদি মোটেই না পড়ো বান্দা, তাহলে এই এক ওয়াক্ত নামাজ যদি তুমি জীবনেও না পড়ো, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিছো, ওইটা ছুটে গেছে, কোনোদিন পড়ে দাও নাই, তার বিনিময়ে তোমাকে 200 কোটি, আরো 30 কোটি, আরো 40 লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। এক ওয়াক্ত নামাজ যদি না পড়ো 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম। আল্লাহর কসম, আল্লাহর কসম, নবী যদি সত্য হয় তাহলে আমার ওয়াজও সত্য। ও দোস্ত রে, আপনি নামাজ পড়ার পরে যদি আপনার নামাজ না হয়, নামাজ পড়ার পরে যদি নামাজ না হয়, তাহলে একই পরিমাণ শাস্তি পাইবেন, একটুও কম হবে না। আর আপনার নামাজ হয় নাই, পেশাবে ঢিলা ব্যবহার করেন নাই, এর কারণে শরীর নাপাক, কাপড় নাপাক, ছোট্ট পিন পড়ে গেছে, গাড়ি অচল।
দুই নম্বর আর একটা, তালবি আলিমরা মনে রাখো, এই বাস্তিয়া সেদিনকে যে কোন জায়গায় আসলাম না, মহারাজপুর, ওই দিন দেখলাম, বলছিলাম ও সেদিন, এই পাশ দিয়ে, আমাদের এই পাশ দিয়া, এটা পূব দিক নাকি? হ্যাঁ, সাত পাড়, জলিল পাড়, বলতল এদিক না এদিক, আরো কোটালি পাড়া দিয়ে এদিক, এই দক্ষিণ দিক, এই এলাকা থেকে এক গাদি বই নিয়ে আইছে মসজিদি ইমাম সাহেব, মসজিদের ইমাম, সে মাইকে এলান দেয়, অমক বাড়ি ইনজিল শরীফ পড়া হবে, আপনারা আসবেন। কত বড় হারামখোর ইমাম চিন্তা করতে পারেন, কত বড় জাহেল। ইনজিল কিতাব, ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাব এখন আমাদের পড়ার দরকার আছে? বাইবেল, তৌরাত এ পড়ার দরকার আছে আমাদের? এই পড়ার জন্য ইমাম সাহেব এলান দেয়। এই ইমামগুলো পয়সা খাইয়া তাদের গরু হয়ে গেছে, তাদের গাড়ি জুমাইল দিয়ে শুষে বেড়াচ্ছে। সাধারণ আলেমরা ভালো করে লক্ষ্য করো, ইমান বিধ্বংসী শয়তান ঢুকে গেছে আমাদের ভিতরে। এই জন্য সব কথা খেয়াল করতে হবে। মুসল্লিদেরকে ডাইকা এই মশালা কয়, শুক্রবারে তুমি লম্বা লম্বা শিরি ফরহাদের কিসসা, হাওয়া আদমের গল্প, ইব্রাহিম ইসমাইলের গল্প শুনে লাভ নাই, ওর ভিতরে কোনো মশালা নাই, ও শুনে কোনো লাভ নাই, ও শুনে কোনো লাভ নাই। এই মশালাগুলো পড়াও। মুসল্লিরা নামাজের মশালা জানে না। ইমাম সাহেব যখন তকবীরে তাহরিমা দেবে, আল্লাহু আকবার কবে, কানে আল্লাহু আকবার বলবে না? আপনারা মুসল্লিরা, আপনাদেরও মুখে আল্লাহু আকবার বলা ফরজ। আমি সচক্ষে দেখেছি, দেখি পাবলিক মুসল্লি মনে করে কানে হাত দিয়া ফরজ, মুখে আল্লাহু আকবার তো হুজুর কইছে, আমার তো আর কোয়া লাগবে না। মুখ বন্ধ হয়ে বুতুড়িয়ে দাঁড়ায় রয়েছে উপর দিক চাইয়ে, মুখে আল্লাহু আকবার বলে নাই। ইমাম আল্লাহু আকবার বলার পরে সাথে সাথে আপনারও আল্লাহু আকবার বলা ফরজ। আপনি যদি মুখে আল্লাহু আকবার না বলে শুধু কানে হাত দিয়ে সানা বান্ধেন, আপনার নামাজ হয় নাই। আপনি তো মনে করছেন নামাজ পড়ছি, নামাজের পরে লাখ লাখ টাকা এসে যাবে, সে পয়সা করে সাইডে নেওয়া আসে না, হুজুর যা করলো আল্লাহ যা করলো তো মিথ্যে কথাই কইছে। নামাজে বলে রুজির বরকত, তাই তো আগে যা ছিল এখনো তাই, তা কি হলো তাই বুড়িয়ে কোনো ফায়দা পাচ্ছেন না বিদায় কয় আগে না পড়ছিলাম ভালো হয়েছিল, পড়িও কোনো উন্নতি নেই, ও পড়বো না, কারণ সে নামাজই তো আপনার হচ্ছে না, তার থেকে ফায়দা পাবেন কি? কতক্ষণ? তাহলে আজকে মাসালা বুঝে নেন, ইমাম আল্লাহু আকবার বলার সাথে সাথে পিছনে পিছনে মুসল্লিরাও কি বলবে? আল্লাহু আকবার। প্রথম তাকবীর বলা ফরজ, এরপরে উঠতে বসতে যে তাকবীর এগুলো বলা সুন্নাত। আপনিও বলবেন মুখে মুখে, কেন বলবেন না? আল্লাহর নাম না, কেন বলবেন না? ফাঁকে এর মধ্যে ছোট্ট সিকুন পিন মশলাটা কয়ে দিয়ে দিক তাকান। ইমাম সাহেব বড় জামাত নিয়ে দাঁড়াইছে, ইমাম সাহেব একটু টেনে বলছে আল্লাহু আকবার, একটু সময় লাগছে না? ইমাম আল্লাহ আউরে টানতেছে আর আপনি ফাঁকে শটে মারি দিয়েছেন আল্লাহু আকবার। ইমামের আল্লাহু আকবারের আগে যদি আপনার আল্লাহু আকবার শেষ হয়ে যায়, আপনি ওই নামাজে জয়েন্ট সহি হয়নি। ইমাম সহ অন্যদের নামাজ হবে, আপনার নামাজ হবে না। কাজেই আপনি নামাজের পরে কোনো পুরস্কার দুনিয়াও পাবেন না, আখেরাতেও পাবেন না। নামাজের থেকে যা পাওয়ার দরকার ছিল তার যে ক্রিয়া কিচ্ছুই আপনি পাচ্ছেন না। কথা কি বোঝা গেছে?
নামাজের এই জাতীয় মাসালা যে কত রয়েছে, ইমাম সাহেব, এই উলামায়ে কিরামরা খেয়াল করে, উলামায়ে কিরামরা খেয়াল করে, যারা নামাজ পড়ার মাঝে মাঝে ইমাম সাহেবরা খেয়াল করবেন। মহিলাদের কথা বলবো, মহিলা মাদ্রাসা তো উনরা একটু পাবে, তা তো উনরা বেশি দেশে বলবানি দাঁড়ান। এদিকে ইমাম সাহেবরা কিরাতের মাসালা, শুনতেছে সবাই? কেরাত কেরাত, ইমাম সাহেবরা কেরাত পড়বেন, কেরাতটা লক্ষ্য করে পড়বেন। ইমাম সাহেবরা কেরাত পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, প্রত্যেকটা আয়াতে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন। একটা আয়াত ছেড়ে দেবেন, আল্লাহ তাআলা একটা জবাব দেয়। আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ খুশিতে হামিদানি আব্দি, আমার বান্দা আমাকে প্রশংসা করেছে, এই কথাটা আল্লাহ কয়। আর রহমানির রহিম, আল্লাহ কয় আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমাকে উপযুক্ত প্রশংসা করেছে। পাশাপাশি তর্জমা। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার কে? বলার সাথে সাথে আল্লাহ কয় সাদাকা আব্দি, ও চমৎকার, আমার বান্দা সত্য কথা বলেছে। আমি যে বিচার দিনের মালিক, কথা আমার বান্দা, তুই সত্যি কইছিস বান্দা। এইভাবে আপনি একটা বলবেন, আল্লাহ একটা বলবে, দুইজনের মধ্যে গল্প আছে। এই জন্য আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। মেরাজ মানে আল্লাহর সাথে নবীর সাথে গল্প হয়েছে। আপনি নামাজের মধ্যে দেন গল্প করতেছেন, আপনি একটা বললে আল্লাহ একটা কয়, আপনি একটা বললে আল্লাহ একটা বলে, তাহলে গল্প হচ্ছে না। এরপরে 3 নম্বর 4 নম্বর আয়াত কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, সকল সাহায্য তোমারই কাছে চাই। দুটি কথা না? তোমার ইবাদত করি আর সাহায্য তোমার কাছে চাই, এর মধ্যে দুই ভাগ। আল্লাহ কয় হাদা বাইনি ওয়া বাইনা আব্দি, এ একটা ভাগ হয়ে গেছে, অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দার। বান্দা কইছে ইয়াকা নাবুদু, তোমার ইবাদত করি, এটা হলো আমার। ওয়া ইয়াকা নাস্তাইন কইয়ে আবার সে নিজের সাহায্য চা শুরু করে দিয়েছে, কাজে ওটুক বান্দার। আল্লাহ তাই কয় হাদা বাইনি ওয়া বাইনা আব্দি, এই আয়াতটা আমার আর আমার বান্দার মধ্যে দুই ভাগ। ওয়ালি আব্দি মা সাআলা, বান্দা আমারটা তো আমি পেয়ে গেছি, আর আমার বান্দা যেটা বলল যে তোমার কাছে সাহায্য চাই, তাকে তা দিয়ে দিলাম। এই সাহায্য সাধারণ সাহায্য, আমি কোনো নাম কইনি কি সাহায্য, আমার যা যা লাগবে সব দেবো। আমি কি জানি আমার কি কি লাগবে? সব তুমি জানো, যা যা লাগবে সব দেবো, নাস্তাইন। এরপরে কয় আল্লাহ আমার টার্গেট আছে দুটি একটা বলবো। আরে আমি আপনার কাছে শুনতেছি নাকি আল্লাহর কাছে বলতেছি আর কি। আল্লাহ বলবো আমার আরেকটা জিনিস, এটা তো সাধারণ চাইছি, আমি টার্গেট আছে বলবো। আল্লাহকে বলো, কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবই দিবা, সব সাহায্য চাই, তবে আমাকে সঠিক রাস্তা দেখাও। বাংলাদেশে বসে তো রাস্তার অভাব নাই, কত রাস্তা, চতুর্দিক দিয়ে রাস্তা, তবলিগ, চরমুনাই, আটরশি, চন্দ্রপাড়া, সুরেশ্বর, বোধেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, মিলাই দিয়ে বেমিলাই দিয়ে, কিয়ামিয়ে বেকিলামিয়ে, আহলে হাদিস, হেজবুত তাওহীদ, কাদিয়ানি, এ সবাই এসে কয় যে আমাকে সাথে এই দিক দিয়ে ঢাকা যাওয়া যায়, কার সাথে যাব কও দি আল্লাহ। আমি এত দলের মধ্যে খুঁজে পাচ্ছি না সিরাতে মুস্তাকিম, আমার সঠিক রাস্তাটা তুমি না দেখালে কিন্তু হারাই দেবানি। তবে আমার একটা অনুরোধ আল্লাহ বলবো, কয় বলো, কয় কি? এই আয়াত বলার পরে আল্লাহকে বলে আব্দি মাসালা, তুমি যা চাইছো দিয়ে দিলাম। এরপরে বলতেছি আল্লাহ আমার একটা দাবি অনুরোধ, মেহেরবানি করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি আল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তাতে চলার কারণে একদল মানুষকে তুমি পুরস্কৃত করেছো, ওই রাস্তাটা আমারে দেখাই দাও। বলার সাথে সাথে আল্লাহ কয় ওয়ালি আব্দি মাসালা, thank you, তুই যা চাইছিস দিয়ে দিলাম, যা, তোরে কোনো খারাপ রাস্তায় কেউ নিতে পারবে না। এদিক লাস্টে বলছি আল্লাহ তোমার পায়ে ধরি, কুদরতি পায়ে পড়ি, একটু পরে সেজদা দেব, তোমার কাছে অনুরোধ, একটা রাস্তায় যেন আমি যাই, দুটি রাস্তায় যেন আমি যাই না। একটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুবি আলাইহিম মানে ইহুদি, দাল্লিন মানে নাসারা। ইহুদি মানে ইসরায়েলিরা, আর নাসারা মানে খ্রিস্টান আমেরিকানরা। এই দুই দলের রাস্তায় তুমি আমারে চালাবা না, তোমার পায়ে ধরি আল্লাহ, দেখো আল্লাহ এই জামানা কিন্তু এসে বাড়ি খারাপ, আমার এই দুই রাস্তাতে তুমি বাঁচাও। আল্লাহকে ওয়ালি আব্দি মাসালা, ঠিক আছে, দলিনকে ছেড়ে দিলি, সাথে সাথে আমার শরীরের ভিতরে 360টা ফেরেশতা আছে, ওরাও সাথে সাথে কয় আমিন। এবার নবী পাক বলেন ইজা মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যখন ইমাম বলে দেয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, তোমরা আস্তে আস্তে আমিন বলো। আরে তোমরা আমিন যখন বলো ফেরেশতারা তখন আমিন বলে। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওর জীবনে সব গুনাহ ক্ষমা হইয়া যায়। একটু একটা মাসালা কই বলবো, এদিক তাকান, আমিনটা জোরে কব না আস্তে কব? এই ব্যাপারে আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন। নতুন ওই যে ছোট অল্প বয়সে 16-18 বছরের শাইখুল হাদিস আমাদের ভিতরে ঢুকে পড়ছে। শাইখুল হাদিস ওর বগল ভরা বুখারি, তাই একটু একটু বুখারি। এই বুখারিওয়ালা শাইখুল হাদিসকে পালাই পড়ে মহা বিপদে আছি। আর বাংলাদেশে জীবন ভরে হানাফি মাযহাবের, সৌদি আরবে যায় কয় বছর চাকরি ঘোড়া গেদা ভেড়া মেড়া চড়াইয়ে দুম্বা টুম্বা চড়াইয়ে ওই জায়গাতে মশলা নিয়ে ঢালি দেশে বস্তা ভরিয়ে।
বড় বড় ব্যাগেজ লাগেজ নিয়ে এসে খুলে দিছে, ওর মধ্যে খালি মশলা বাইরে। মসজিদে যাইয়া বহির পর ছানা বান্ধে পাও খানিক সেরাই দিয়ে ফাঁসের জন্য লাথই ছড়াই দিয়ে আমিন ভাব দে। বেটা তোরে কি সৌদি আরব পাঠাইছে আমিনটা নিয়ে আনতে নিবে? তুই গেছিস কটা টাকা আনবি, বুড়ো কালে যা দুয়ে মুছে খাতি পারি, তুই এই আমিন আনতে গেছিস কে? যা আনতে আমরা যাব। মুফতি আব্দুল গফফার সাহেব 50 বার গেছে, বাংলাদেশের উলামায়ে কেরাম শত শত বার গেছে, তারা তো আমিনটা নিয়ে নেয় না, তুই মূর্খ মানুষ আনতে গেছিস কে? ও জায়গাতে কি আনতে হবে তা আনার মতো বুদ্ধি আমাকে আছে। এদিক তাকান, আমিন আসতে বলবেন না জোরে বলবেন, এই বিষয়টা বলে আমি ওয়াজের দিকে যাচ্ছি। আমিন আপনি আসতেও বলতে পারেন, জোরেও বলতে পারেন, কোনো দোষ নেই। এদিক খেয়াল করেন, আমিন আসতেও বলতে পারেন, জোরেও বলতে পারেন, তবে আপনার সামাজিকতা রক্ষা করার একটা দায়িত্ব আছে। মুসল্লি মসজিদে সবাই আসতে বলছে, আপনি একা যদি কোন আমিন, সব মুসল্লিকে মন আপনার দিক চলে যায়, নামাজের থেকে সব মুসল্লির মন আপনার দিক চলে গেছে, ঠিক কিনা? আপনি সবাই নামাজের ভিতরে একটা খলাল সৃষ্টি করে ফেলাইছেন, একটা ঝামেলা বাঁধাই দিয়েছেন। সে এক দানে আল্লাহর দিকে তাকে নামাজ পড়তে গেল, তার মনটা আপনার দিক নিয়ে গেছেন, এই একটা অন্যায় করছেন। এই জন্য আপনি একা হলে আমিন জোরে বলার পার্টিও যদি হন তবু জোরে বলবেন না। যারা জোরে বলে তারা জোরে বলাকে ওয়াজিব বলে না, জোরে বলাকে মুস্তাহাব বা সুন্নত বলে। তো একটা সুন্নত বা মুস্তাহাব আদায় করতে যত মুসল্লির ক্ষতি কেন করবেন? কাজে আপনি আসতে বলবেন। 2 নম্বরে যদি বলেন, আমি বলে দিছি কি জোরেও বলতে পারেন আসতেও বলতে পারেন, ঠিক কিনা? আমি তাই বলছি না? এবার আপনি যদি বলেন যে জোরেই বলতে হবে, তাহলে আমি বলবো আস্তেই বলতে হবে। আপনি জোরে বলার কোনো দলিল দিতে পারবেন না, আমার জানা আছে। আপনি হাদিস পড়েন, আমি তো বুখারী শরীফ পড়াই, আমি জানি না কোরআনে কি আছে, আমি তিরমিজি শরীফ পড়াই, আমি জানি না কোন হাদিসে কি আছে, সব আমার জানা আছে। আপনি পারবেন না দলিল দিতে যে জোরে জোরে আমিন বলার হাদিস, মাদ্দা বিয়া সাউতাহু, এর বেশি কইতে পারবেন না, ওর তর্জমা আমরা জানি।